মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে কংগ্রেসের বিক্ষোভকে তীব্র কটাক্ষ করলেন বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার।
যারা ওরা তৃণমূলের জ্ঞাতি ভাই, রক্তের সম্পর্ক, জেনেটিক ক্যারেক্টার বহন করে, লিগেসি বহন করে। কে বলেছে যারা আজকে তৃণমূল করে কালকে তারা আবার রাগ হলে কংগ্রেসে চলে যায়, এই মৌসুম বদলানোর মতন। আবার বৃষ্টিকালে বর্ষাকালে এসে গেলে আবার সব এসে তৃণমূলে ঢুকে পড়ে, কিছুদিন কামাই করে আবার কংগ্রেসে ফেরত যে, এটাই তোদের নিয়ম। ওদের নিয়ে বলার কি আছে? সাইনবোর্ড সর্বস্ব একটা দল, ও যা করছে শুধুমাত্র নিজেদের অস্তিত্ব টেকানোর একটা অসম লড়াই, যে কিনা এখানে হতেই পারবে না, সেরকম একটা জায়গায় লড়ছে। আর দ্বিতীয়ত যেটুকু বাকি আছে সেটুকু আবার লাটে উঠে যাবে। কংগ্রেস তো এখন আর কংগ্রেস নেই, কমিউনিস্টদের সঙ্গে হাত মিলিয়ে কংগ্রেস। সাঁইবাড়িতে যারা নাকি রক্তমাখা ভাত খাইয়ে দিয়েছিল কংগ্রেস কর্মীদের, যারা কিনা হাত কেটে নিয়েছিল আন্দুলে, হাতের পাঞ্জা কেটে নিয়েছিল, তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে বলুক যে আজকে যারা হত্যাকারী, বিজেপি তো মারেনি, যারা হাত কেটেছিল সেটা বিজেপি নয়, যারা রক্ত খাইয়েছিল, রক্তমাখা ভাত যারা খাইয়েছিল খুন করে মাকে, তারা তো বিজেপি নয়, তারা তো কমিউনিস্ট, সিপিএম, আরো ভালো করে বললে তাদের সঙ্গেই তো হাত মিলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদের আবার বলার নৈতিক অধিকার আছে নাকি? করছে করতে দিন, মানুষ ওই নিয়ে আগ্রহী নয়।